عن ابن عباس رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب। নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, এটা শুনেন, এটা শোনার পরে এই হাদিসের সাথে আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনটাকে মিলিয়ে দেখবেন যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাই চিরন্তন সত্য। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন যে দেহের ভিতরে কোরআন নাই, এটা হলো বিরামহীন বাড়ির মতো। কি বলছে? বিরামহীন বাড়ি বুঝেন? আমরা এটাকে কি বলি গ্রামের ভাষায়? যে বাড়িতে বাড়ি আছে কোনো মানুষ মানুষজন থাকে না, এটাকে কি বলি? চা বাড়ি বলি। এই বাড়িতে যদি কোনো ঘর থাকে, এককভাবে কোনো মানুষ থাকবে? হ্যাঁ, মনে করেন এই বাড়িটা আজকে দশ থেকে পনেরো বছর আগের, এই বাড়িতে ঘর দুয়ার সব আছে কিন্তু কেউ থাকে না। কোনো মানুষ যদি বিপদেও পড়ে ওই বাড়িতে থাকবে নি? কেন থাকবে না চাই বলেন চাই? হ্যাঁ, কারণ প্রচলিত ভাষায় আমরা যেটা বুঝি সেটা হলো যে যে বাড়িতে কোনো কিছু মানুষজন থাকে না, এখানে ভূত পেতনি থাকে। এটা আমরা বলিনি, বলি না? তো আল্লাহর নবীজি বলছে যার অন্তরে, যার দেহের ভিতরে কোরআন নাই, সেটা হলো বিরামহীন বাড়ির মতো। তো বিরামহীন বাড়িতে কি থাকে? ভূত পেতনি থাকে। তো আল্লাহর নবীজি হাদিসের মাধ্যমে বুঝাতে চাচ্ছেন যার ভিতরে কোরআন নাই সেটা কিসের মতো? ওর কথা বলেন না। যার মাধ্যমে কোরআন নাই তার অবস্থান হলো কি? সা বাড়ির মতো। তো সা বাড়িতে কি থাকে? ভূত পেতনি থাকে। তো যার ভিতরে কোরআন নাই তার ভিতরে কি আছে? শয়তান আছে। আর যার ভিতরে শয়তান আছে সে সকল কার্যকলাপ করতে পারে কিনা? পারে। কথা বুঝেন নাই? তো যার ভিতরে কোরআন নাই তার ভিতরে কি আছে? শয়তান আছে। যার ভিতরে কোরআন নাই তার ভিতরে ইনসাফ নাই। যার ভিতরে কোরআন নাই তার ভিতরে দিন নাই। যার ভিতরে কোরআন নাই তার ভিতরে শরীয়ত নাই। তো যার ভিতরে ইসলামের কোনো কিছু থাকে না সে কি হয়? সন্ত্রাস হয়। আজকে আমাদের দেশের দিকে তাকান, যারা জেনাতে সেঞ্চুরি করছে তাদের ভিতরে কি কোরআন ছিল? কথা বুঝেন নাই? হ্যাঁ, দর্শনে কই কি করছে? সেঞ্চুরি বুঝেন তো, মানে একশো একশো কিসে দর্শন করে আবার মিষ্টি বিতরণ করছে, তারপরও কি তারা আনন্দিত? কারণটা কি? তো তাদের ভিতরে কোরআন না থাকার কারণে ইমান ছিল না, ইমান না থাকার কারণে খারাপটাও তাদের কাছে কি লাগছে? ভালো লাগছে। এই জন্য নবীজি বলেন যার ভিতরে কোরআন নাই, যার অন্তরের মধ্যে কোরআন নাই, তার বাড়ি, তার অবস্থান হবে বিরামহীন বাড়ির মতো। এটা এই বিরামহীন বাড়ির ভিতরে শয়তান থাকে, আর যার ভিতরে কোরআন নাই তার ভিতরে শয়তান বসবাস করে।
আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার নয়শো দশ নম্বর হাদিসের মধ্যে কোরআন তেলাওয়াতের গুরুত্ব বোঝাতে গিয়ে আরো কিছু কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ। এটা শুনেন, এই হাদিসটা শুনেন। নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে। কয়টা? এক আয়াতের কথা বলেন নবীজি, কি বলছে? একটা হরফের কথা। মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি আয়াত তেলাওয়াত, একটি হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানা, ওই একটা হরফ তেলাওয়াতের জন্য তার জন্য সওয়াব লিপিবদ্ধ থাকবে। এবার নবীজি হাদিসের মধ্যে বলছেন এক হরফের জন্য কতটুকু নেকি? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা হরফ কোরআন থেকে তেলাওয়াত করার কারণে ওই হরফের দশ গুণ প্রতিদান সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি একটা বলি আলিফ, তাহলে আমার আমল নামায় কয় গুণ দেওয়া হবে? একের দশ গুণ কত? দশ না? এটা কে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে। আল্লাহ কি আরো কি বেশি দিতে পারে না? পারে। এরপরে আল্লাহ নবীজি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন। আল্লাহর নবীজি বলেন, আমি বলি না আলিফ লাম মিম একটি হরফ। আসলে কি আলিফ লাম মিম এটার মধ্যে কি হরফ কি একটা না তিনটা? আল্লাহর নবীজি বলেন, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, মিম একটা হরফ, লাম একটা হরফ। আর তিনটা হরফ পড়ার কারণে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমলনামায় তিরিশ গুণ সওয়াব লিপিবদ্ধ হয়ে গেল। কোরআনুল কারীম তেলাওয়াতের অপর ফজিলত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনে মাজাহ কিতাব দুইশত পনেরো নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। সুবহানাল্লাহ বলতেন না? বুঝার আগে বলা উচিত ছিল যে সুবহানাল্লাহ, কারণ আমরা হতভাগা জাতি, আমরা কোরআন পড়তে জানি না, এই জন্য আমরা কোরআনের মর্ম বুঝি না। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে হতে কত মানুষ আছে আল্লাহর পরিবারভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমরা একে অপরকে বলি না অমুক অমুকের আস্থাভাজন, অমুক ব্যক্তি অমুক এমপির আস্থাভাজন, এটা বলি না? তার মানে কি, কোন ব্যক্তি যদি এমপির আস্থাভাজন হয়, নিকটতম লোক হয়, তার পাওয়ার আছে না নাই? হ্যাঁ, পরে বলে না, তার পাওয়ার আছে না নাই? তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে কি বলছে? যারা মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে এরা আল্লাহর পরিবারভুক্ত লোক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম এই কথা শোনার সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আস্থাভাজন লোকগুলো কারা আমাদেরকে জানিয়ে দেন। কথা বুঝেন নাই? সাহাবায়ে কেরাম তো আল্লাহ রাসূলের জবান থেকে কোনো কথা শুনলে কি করতেন? রিপিট করতেন, ইয়া রাসূলুল্লাহ এটা জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ ওদেরকে জানতে চাই। ওদের।